আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকের আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি, সালাম ফেরানোর পর জিকির সমূহ অর্থাৎ দোয়া। আমরা সালাম ফেরানোর পর বলবো আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এটা তিনবার পড়ে এ আমরা এটা তিনবার পড়বো। অর্থাৎ আমরা যদি কোনো গুনাহ করে থাকি তখন আমরা আস্তাগফিরুল্লাহ পড়ি, পড়লে আল্লাহর রহমতে গুনাহ মাফ হওয়ার তৌফিক আদায় করি। এর অর্থ হচ্ছে আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি। এটির অর্থ হচ্ছে আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি। সবাই নামাজ এক কথায় সালাম ফেরানোর পর এই জিকিরটি বারে বারে করব, তিনবার করে পড়ব, নইলে তিনবার বা সাতবার, তিনবার বা সাতবার করে পড়তে হবে জিকিরটি। আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার বা সাতবার সালাম ফেরানোর পরেই। সকাল ও বিকালের জিকির অর্থাৎ দোয়া বা জিকির যেটা বলতে পারেন, কেবলমাত্র আল্লাহর জন্যই সকল প্রশংসা আর সালাত ও সালাম এর পাশে করছি এমন নবীর জন্য যার পরে আর কোনো নবী নেই। ইতঃপর আয়াতুল কুরসি একবার পাঠ করবেন। এটি সকাল ও বিকালের জিকির সমূহ। এটা পড়ার পরে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন।
ঘুমন্ত অবস্থায় ভয় ভয় পেলে বা একাকিত্ব মানে থাকলে তখন এই দোয়াটি পড়বেন। আমি একটু কোরআন পারি না, তাই পড়তে পারি নাই। তো আশা করি যে কোরআন পারে তার কাছ থেকে এটা পড়ে নেবেন, বা আপনি কোরআন পারলে পড়ে নিয়েন দয়া করে। এটা ভালোভাবে মুখস্থ করবেন, তাহলে অনেক উপকারিতা আসবে ঘুমানো অবস্থায় ভয় পেলে।
এটি হচ্ছে খারাপ স্বপ্ন বা দুঃস্বপ্ন দেখে যা করবেন, মানে স্বপ্নই অনেক রকম স্বপ্ন আসে, ভালো স্বপ্ন আসে, খারাপ স্বপ্ন আসে, যা বলবেন তার প্রথমত হচ্ছে বাম দিকে তিনবার থুতু ফেলবেন, তিনবার, মাত্র তিনবার, এবং শয়তান থেকে এবং যা দেখেছেন তার অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, প্রার্থনা করবে, মানে আশ্রয় চাবেন যেন তিনি এই খারাপ স্বপ্ন থেকে আমায় রক্ষা করেন। এটা তিনবার পাঠ করবেন, যে প্রার্থনা দোয়াটি আছে সেটা তিনবার পাঠ করবেন। কাউকে এই ব্যাপারে কিছু বলবেন না, মানে কোনো খারাপ স্বপ্ন দেখলে কাউকে এই ব্যাপারে কিছু বলবেন না। তো যদি আপনি বেশি ভয় পান তাহলে দুই রাকাত নামাজ আদায় করবেন, অর্থাৎ সালাত আদায় করবেন। ও আল্লাহ তাআলার কাছে এই ভয়ের স্বপ্নকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা বা দোয়া করতে থাকবেন।